জয় হোক। জিম পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ সবাই, জিম পুরো ফাঁকা, কোনো মেম্বার নেই। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো সবাই ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, তাই জন্য তো জিম খালি, এতটা খালি থাকেও না কোনো দিন, পুরো খালি। আর যেহেতু আমি ডিউটি করছি, আমাকে আসতেই হবে। তো আমি সবাইকে একটাই সংকেত দিতে চাই যে ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা মানুষকে আমরা প্রত্যেক দিন ভালোবাসতে পারি, তার জন্য কোনো স্পেশাল দিন হয় না। প্রত্যেক দিন যদি তাকে মন দিয়ে ভালোবাসি তো সেটাই হলো ভালোবাসার দিন। আর রোজই আমরা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করি, প্রত্যেক দিন তার সঙ্গে কথা বলি, খাওয়া দাওয়া করি, ঘুরতে যাই, সময় স্পেন্ড করি তার সাথে। ভ্যালেন্টাইন্স ডে বলে স্পেশাল ডে কিছু হয় না। তো স্পেশাল ডে আমরা বিগত কয়েক বছর ধরে পালন করে এসেছি, কিন্তু গত কিছু বছর ধরে বিশেষত আমি পালন করছি না, আমার সাথে সাথে অনেক ভারতবাসী এটা দিনটাকে স্মরণীয় দিন হিসাবে পালন করছেন না। কারণ কি, এই দিনে পুলওয়ামা অ্যাটাক হয়, যেখানে আমাদের দেশের 40 জন জওয়ান শহীদ হয়, যারা কিনা আমাদের রক্ষার জন্য, ভালো থাকার জন্য, আমাদের ভালো রাখার জন্য দেশের হয়ে কাজ করছেন, আমাদের পাহারা দিচ্ছেন, আমাদের সুরক্ষিত রাখছেন। আর আমরা আজকের দিনে তাদেরকে যদি স্মরণ না করতে পারি, তাদেরকে যদি মাননা না দিতে পারি, তাহলে কিসের ভ্যালেন্টাইন্স ডে? দেশমাতার ভক্ত হিসাবে যারা দেশের জন্য কাজ করছে তাদের জন্য আমি মনে করি আজকের দিনটা সবাইকে ব্ল্যাক ডে হিসেবে পালন করা উচিত। তোমার গার্লফ্রেন্ডের সামনে দাঁড়িয়ে থেকে একবারের জন্য সেই সব শহীদদের জন্য স্মরণ করো আর জয় হিন্দ বলো। কারণ এই 40 জন জওয়ান যারা মারা গেছেন তারা শুধু জওয়ান নয়, তারা ছিলেন তাদের পারিবারিক কারোর না কারোর দাদা, কারো না কারোর স্বামী, কারো না কারোর বয়ফ্রেন্ড, ভালোবাসার মানুষ, সন্তান। তো তারা কিন্তু তাদের প্রিয়জনকে হারিয়েছে আজকের দিনে। আর সেই দিনটাকেই আমরা যদি ভ্যালেন্টাইন্স ডে হিসাবে পালন করি, আনন্দ দিন হিসাবে, আমি বলি এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। তো সবাই চেষ্টা করো যে আজকের দিনটাকে মাথায় রেখে এক মিনিটের জন্য নীরবতা পালন করার জন্য। জয় হিন্দ, জয় ভারত।